নিয়েছি। এরপরে আমি দুটো আলু সিদ্ধ করে আধা ভাঙা করে এটার সাথে মিক্স করে দিয়েছি। ব্যাস, আমাদের চটপটি রান্না শেষ। এবার আমি টক তৈরি করতে চলে যাব। এখানে আমি তেঁতুল, সাথে বিট লবণ, চাট মশলা আর লবণ দিয়ে নিয়েছি। দিয়ে নিচ্ছি এক চা চামচ চিনি, কাঁচা পেঁয়াজ দিয়েছি আমি কুচি কুচি করে, ধনে পাতা, শসা এগুলোও অ্যাড করে দিচ্ছি। আমি একটা লাল মরিচকে চুলায় পুড়িয়ে, একটা ভালো স্মেল আসে এটা দিলে, আমি চুলায় চুলায় পুড়িয়ে তারপরে এখানে অ্যাড করেছি। ভালো মতো মেখে আমি এখানে পানি অ্যাড করে দিব। আমাদের টকটা রেডি। এখন আমি ফুচকার প্যাকেটের সাথে যে মশলাটা থাকে সেটা মিক্স করে দিচ্ছি। এই তো আমাদের ফুল প্যাকেজ রেডি। এনজয়।